আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি অবরোধের কারণে অপুষ্টিতে আরও 10 জন ফিলিস্তিনি মারা গেছেন, তাদের মধ্যে 3টি শিশু রয়েছে। ইয়েমেনের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ আহমেদ মুফতাহ। সম্প্রতি ইসরায়েলি হামলায় ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর পর দেশটির সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান মুফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের একটি ডিক্রি জারি করেছেন। গাজার দক্ষিণাঞ্চলের লড়াই চলাকালে ইসরায়েলের এক রিজার্ভ সেনা সদস্য নিহত হয়েছেন, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন। চলমান যুদ্ধ শুরুর পর থেকে 900 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি দেশটির উত্তরাঞ্চলের নগরী তিয়ানজিনে পৌঁছান। একদিন আগেই সেখানে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসসিও সম্মেলন এবার কেন ভিন্ন? ভারত পাকিস্তানের ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা, কাদের নিশানা করে মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে তারা। নুরুল হককে লাঠিপেটা দেশের 25টি জেলাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করা হয়। 6 স্থানে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় অনাহারে আরও 10 ফিলিস্তিনির মৃত্যু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি অবরোধের কারণে অপুষ্টিতে আরও 10 জন ফিলিস্তিনি মারা গেছেন, তাদের মধ্যে 3টি শিশু রয়েছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টির কারণে নতুন 10 জনের মৃত্যুর ফলে 2023 সালের অক্টোবর থেকে মৃতের সংখ্যা 332 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 124 জন শিশু। বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা integrated food security phase classification অনুসারে গাজা উপত্যকার গাজা গভর্নরেটে দুর্ভিক্ষ নিশ্চিত করা হয়েছে এবং সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা এবং খান ইউনিস গভর্নরেটে তা বিস্তৃত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, আইপিএসসি গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করার পর থেকেও 54 জন অনাহারে মারা গেছেন, যার মধ্যে 9 জন শিশু। ইয়েমেনের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী মোহাম্মদ মুফতাহা। ইয়েমেনের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ আহমেদ মুফতাহ। সম্প্রতি ইসরায়েলের হামলায় ইয়েমেনি প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর পর দেশটির সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান মাহাদি আল মাসাদ ডেপুটি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের একটি ডিক্রি জারি করেছেন। ইয়েমেনের প্রেসিডেন্সি বৃহস্পতিবার সানায় ইসরায়েলি হামলায় প্রধানমন্ত্রী এবং তার সহযোগী বেশ কয়েকজন মন্ত্রীর নিহত হওয়ার ঘোষণার পর এই খবর সামনে আসলো। এর আগে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা নিশ্চিত করেছে, রাজধানী সানায় ইসরায়েলের বিমান হামলায় তাদের সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে হুথিরা জানিয়েছে, বৃহস্পতিবার সানায় চালানো ওই হামলায় আল রাহাবির সঙ্গেও আরও কয়েকজন মন্ত্রীও নিহত হয়েছেন। তারা এক কর্মশালায় অংশ নেওয়ার সময় লক্ষ্যবস্তু হন। সূত্র বিবিসি, এনবিসি, ইয়েমেন অনলাইন।
গাজা যুদ্ধে ৯০০ ইসরায়েলি সেনা নিহত। গাজায় দক্ষিণাঞ্চলে শনিবার লড়াই চলাকালে ইসরায়েলের এক রিজার্ভ সেনা সদস্য নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, নিহত ওই সৈনিকের নাম সার্জেন্ট ফার্স্ট ক্লাস এরিয়েল লুবলিনার। তিনি চলমান যুদ্ধ শুরুর পর থেকে নিহত হওয়ায় ৯০০তম ইসরায়েলি সেনা। তার মৃত্যুর পরিস্থিতি তদন্ত করা হচ্ছে। আইডিএফ এর প্রাথমিক তদন্তে দেখা গেছে যে দুর্ঘটনাবশত অন্য একজন সৈনিকের ছোড়া গুলিতে তিনি প্রাণ হারান। গাজার খান ইউনিসে নিহত হন লুবলিনার। তিনি উত্তর ইসরায়েলের কিরিয়াত বিয়ালিকের বাসিন্দা ছিলেন। লুবলিনার প্রায় ১০ বছর আগে ব্রাজিল থেকে ইসরায়েলে আসেন। তার স্ত্রী বারবারা স্পেন থেকে আসে একজন অভিবাসী। লিওর নামে তাদের ৯ মাস বয়সী একটি ছেলে আছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, লুবলিনারের রিজার্ভ ডিউটির পর্ব শেষ করার কথা ছিল এবং পরিবারটি ছুটি কাটাতে ব্রাজিলে যাওয়ার পরিকল্পনা করছিল। জুন মাস থেকে তিনি এই পর্বে ডিউটিতে ছিলেন। এর আগে শুক্রবার রাতে উত্তর গাজার জাইতুন এলাকায় সাজোয়া যানে বোমা বিস্ফোরণে ৭ জন ইসরায়েলি সেনা আহত হন। সেনাদের বহনকারী ওই যানটি ইসরায়েলি একটি রাস্তার পাশে পুঁতে রাখা বিস্ফোরক যন্ত্রের উপর দিয়ে যাওয়ার সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। আহতদের মধ্যে একজনের অবস্থা কিছুটা গুরুতর, বাকিদের আঘাত আশঙ্কাজনক নয়। তাদের মধ্যে ৫ সেনাকে চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সূত্র টাইমস অব ইসরায়েল। মোদির পর চীনে পুতিন, এসসিও সম্মেলন এবার কেন ভিন্ন? চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ রোববার তিনি দেশটির উত্তরাঞ্চলে নগরী তিয়ানজিনে পৌঁছান। একদিন আগেই সেখানে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে পুতিন, মোদী সহ আরও প্রায় ২০টির দেশের নেতারা চীনে গেছেন। বন্দর নগরী তিয়ানজিনে এসসিওর ২ দিনের ওই সম্মেলন শুরু হচ্ছে আজ, চলবে আগামীকাল সোমবার পর্যন্ত। এই সম্মেলন শেষ হওয়ার পর আগামী বুধবার রাজধানী বেইজিং এর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে বিশাল সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। এসসিওর সদস্য দেশগুলো হল চীন, Bharat, Russia, Pakistan, Iran, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan ও বেলারুশ। আরও ১৬টি দেশ পর্যবেক্ষক বা সংলাপ সহযোগী হিসেবে যুক্ত আছে। রাশিয়া ও চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো আজ সকালে পুতিনের তিয়ানজিনে পৌঁছানোর খবর জানিয়েছে। চীন ও রাশিয়া তাদের এসসিও জোটকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বিকল্প হিসেবে তুলে ধরে। পুতিন আরও বলেন, এসবই একটি অধিক ন্যায়সঙ্গত বহুপক্ষীয় বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে। তাইওয়ানের উপর চীনের দাবি এবং ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের কারণে যুক্তরাষ্ট্র ইউরোপের সঙ্গে তাদের বিরোধ তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে, বেইজিং ও মস্কো এসসিওর মতো প্ল্যাটফর্মকে প্রভাব বিস্তারের জন্য কাজে লাগাতে আগ্রহী। ভারত পাকিস্তানের ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা কাদের নিশানা করে মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে তারা? দক্ষিণ এশিয়ার বিশেষ করে ভারত ও পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে ২৮ August আল জাজিরার অনলাইন সংস্করণে লিখেছেন পাকিস্তানি সাংবাদিক আবিদ হুসেইন। এতে ভারতের নতুন ক্ষেপণাস্ত্র কর্মসূচির আসল প্রকৃত উদ্দেশ্য নিয়ে বলেছেন বিশেষজ্ঞরা। ভারত সফলভাবে অগ্নি ৫ নামের মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে তারা ২০ August ঘোষণা দিয়েছে। উড়িষ্যা রাজ্যের বে অব বেঙ্গল উপকূলে পরীক্ষার থেকে এটি উৎক্ষেপণ করা হয়। অগ্নি সংস্কৃত শব্দ যার অর্থ আগুন। অগ্নি 5 দৈর্ঘ্য 17.5 মিটার, ওজন 50,000 কেজি। এই ক্ষেপণাস্ত্র 1000 কেজির বেশি পারমাণবিক অস্ত্র বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র 5000 কিলোমিটারের বেশি দূরত্বে আঘাত হানতে পারে। এটি ঘন্টায় প্রায় 30,000 কিলোমিটার গতিতে উড়তে পারে, যা এটিকে বিশ্বের দ্রুততম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর কাতারে নিয়ে গেছে। অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষার সপ্তাহখানেক আগে পাকিস্তান ঘোষণা দিয়েছিল তারা নতুন আর্মি রকেট ফোর্স কমান্ড গঠন করতে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা সেই ঘাটতি পূরণ করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে, যা গত মে মাসে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে 4 দিনের সংঘাতের সময় প্রকাশ্যে এসেছিল। তবে বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সর্বশেষ পরীক্ষা আসলে পাকিস্তানের জন্য নয়, বরং আরেক প্রতিবেশী চীনের জন্য বেশি বার্তা বহন করছে। ট্রাম্পের শুল্ক নীতি ঘোষণার পর নয়াদিল্লি আবার এই দেশটির সঙ্গে সতর্কভাবে সম্পর্ক উষ্ণ তৈরির চেষ্টা করছে। 25 জেলায় বিক্ষোভ, 6 স্থানে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। রাজধানীর কাকরাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ নেতাকর্মীরা আহত হওয়ার ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে জেলায় জেলায়। এ ঘটনার প্রতিবাদে গতকাল শনিবার দেশের 25টি জেলাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করা হয়। এর মধ্যে রাজশাহী, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঠাকুরগাঁও ও গাইবান্ধায় জাতীয় পার্টির জাপা কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। গত শুক্রবার সন্ধ্যায় কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরে সেনাবাহিনী ও পুলিশের লাঠি পেটায় নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। গুরুতর আহত নুরুল হক সহ 6 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ডাকা বিক্ষোভ কর্মসূচি থেকে দেশের 6টি স্থানে জাপার কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাত থেকে গতকাল বিকেল 5টার মধ্যে এসব হামলার ঘটনা ঘটে। রাজশাহী গণপাড়া মোড়ে শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জাপার জেলা এবং মহানগর কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নগরের সাহেব বাজার 0 পয়েন্ট থেকে।